আর এই যে পাশে রয়েছে, তো এই রুমগুলো কিন্তু আপনারা এখানে ভাড়া করতে পারেন। রুম টুম রয়েছে, আপনারা এসে এখানে থাকতে পারেন। দারুণ দেখুন পদ্ম ফুলটা। তো এখানে এসে বোর্ডও চড়তে পারেন, এখানে বোর্ড আছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা আজকে চলে এসেছি চাকদাহ নদিয়ার রাজার মাঠ গল্পের হাট পার্কে। তো এখানে কেমন কি চার্জ নেওয়া হয়, কি বিষয়, সব আপনাদের তথ্য তুলে ধরবো। তো ভিতরে চলা যাক। তো এখানে আরেকটা দাদাকে পেয়েছি। দাদা ভালো আছেন?
হুম
তো এই পার্ক সম্পর্কে একটু আমাদের একটু তথ্য দেবেন, কখন কি কিভাবে কি এখানে আসতে পারে বা কখন কি খোলা হয়, টিকিট কত কি মূল্য আছে, এই সম্পর্কে একটু।
হুম হুম এটা এই যে যে পার্কটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গল্পের হাট।
আচ্ছা
আপনি যদি চাকদা বনগাঁ রোড দিয়ে আসেন তাহলে চাকদা থেকে আসতে মোটামুটি এক ঘন্টা টাইম লাগবে। চাকদা শ্রীনগর মোড়ে এসে ওখান থেকে ডাইরেক্ট ঢুকে যেতে হবে। ঢুকে গিয়ে মানে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে গল্পের হাটে যাবো রাজার মাঠ, সোজা দেখিয়ে দেবে, এটাই ঠিকানা।
আচ্ছা, ওখান থেকে আসার জন্য কি?
আর আপনি চাকদা বনগাঁর বাস ধরে আসতে পারেন, এসে বেলে নেমে ওখান থেকে টোটো ধরে আসতে পারেন অথবা অটো ধরে আসতে পারেন, হুম তো টেকার ধরে আসতে পারেন।
এটা Direct
Same distance Bongaon Chakdah same distance, বাইশ তেইশ কিলোমিটার মতো হবে।
আচ্ছা,
বনগাঁ হসপিটাল থেকে
হুম
কটা কটা টাইম কি খোলা? আর এটা
ওপেনিং টাইম নটা আর ক্লোজ টাইম পাঁচটা।
পাঁচটা।
ওটা বলে দাও, বনগাঁ থেকে শ্রীরামপুর
হুম
আর কত কি টিকিট
অটো
হুম আপাতত আমাদের এখানে একটাই সুইমিং পুল আছে। সুইমিং পুলের টিকিট পার ঘন্টা পার হেড তিরিশ টাকা।
পার হেড?
এছাড়া আমাদের হোমস্টেও আছে এদিকে, যদি কেউ বুকিং করে আসতে চায় আমাদের প্যাকেজ হিসাবেও হোমস্টে দেওয়া হয়, খাওয়া দাওয়া ইনক্লুডিং সবকিছুই থাকে।
এমনি পিকনিকের কোনো ব্যবস্থা এখানে কি আছে?
হুম পিকনিক পিকনিকের স্পট যদি পার্সোনালি কেউ করতে চায় এসে করতে পারে, সেটা স্পট ভাড়া দিয়ে তারাও করতে পারে। আর যদি মনে করে যে না নিজেরাই আমাদের অ্যারেঞ্জ করে, যদি বলে যে আমাদের অ্যারেঞ্জ করে দিতে, তাহলে আমরাও অ্যারেঞ্জ করে দিয়ে যে প্যাক হুম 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 সব ব্যবস্থা করে দেবো।
মানে কোনো ফ্যামিলি আসলে তারা আপনার সব ব্যবস্থা করে দেবেন, তাই তো? তারা এখানে এসে পিকনিক করতে পারে, বা যদি কোনো পিকনিক কোনো একটা টিম আসে, তারা নিজের রান্না বান্না ব্যবস্থা এখানে আছে।
হুম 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 অবশ্যই নিজেরও রান্না বান্নার ব্যবস্থা আছে, এখানেই সব পাওয়া যাবে।
ওখানের জন্য কেমন কি ভাড়ার ব্যবস্থা?
যেটা ডেকোরেটরের যা ভাড়া থাকে সব জায়গাতেই একই ভাড়া, কোনো ওরকম কোনো বেশি কমের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা।
যদি ইচ্ছা করে যাচাই করে আসতে পারে বাইরের থেকে, আর যদি চায় যদি বাইরে থেকে নিয়ে আসবে সেটাও নিয়ে আসতে পারে।
আর এমনি আর এমনি পার্কের কোনো চার্জ নেই?
না, এন্ট্রি ফি নেই, শুধু সুইমিং পুলের চার্জটাই আছে আপাতত।
সুইমিং পুলের চার্জটা আছে।
হুম
বোটে কুড়ি টাকা।
ও এখানে বোট সিস্টেমও আছে,
হ্যাঁ, বোর্ড বোর্ড সিস্টেম আছে, নৌকাও আছে। যদি বোর্ডিং করতে চায় কুড়ি টাকা, নৌকায় একই সেম, নৌকার আর বোর্ড বোর্ডে একই সেম কুড়ি টাকা করে পার হেড।
কুড়ি টাকা করে।
হুম
আর এখানে কি youtube ভিডিও টিডিও কেউ করতে পারবে?
হুম হুম অবশ্যই অবশ্যই।
তো শুনতে পারলে এখানে এখানে কিন্তু বোটের ব্যবস্থা আছে, নৌকার ব্যবস্থা আছে, মানে পুরো একটা গ্রামীণ এখানে কিন্তু দৃশ্য রয়েছে সব। আপনারা যদি গ্রামীণ মজা নিতে চান তাহলে এখানে কিন্তু আসতে পারেন। তাছাড়াও youtube শুট টুট যদি আপনারা করতে চান, নানান রকমের অ্যালবাম শুট, সেটাও কিন্তু এখানে করতে পারেন। তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগবে।
হুম নমস্কার।
তো আমাদের এখান থেকে এখন টিকিট কাটা হচ্ছে স্নানের জন্য। তো এখানে টিকিট কাউন্টার রয়েছে, আপনারা এখান থেকে টিকিট কাটতে পারেন। দেখুন, এছাড়াও এখানে যদি পার্টি টাটি কেউ করতে চায় বা কোনো জন্মদিন ওকেশন, ছোটখাটো ওকেশন করতে চাইলেও এখানে করতে পারেন। দেখুন এখানে সব ব্যবস্থা করা আছে, যদিও খুব বড় রকমের কোনো ব্যবস্থা নেই, ছোটখাটো তবু আছে। এই পার্কের মধ্যে একটা পদ্ম চাকি দেখতে পাচ্ছি, খুব সুন্দর। দেখুন একটা পদ্ম ফুল ফুটেছে এবং তাছাড়াও অনেক কটা দেখতে পাচ্ছি কড়ি রয়েছে। কি দারুণ দেখুন পদ্ম ফুলটা। আর এই যে পাশে রয়েছে রুম সিস্টেম রয়েছে, তো এই রুমগুলো কিন্তু আপনারা এখানে ভাড়া করতে পারেন। তো দাদা এই রুমের কথা বলছিলেন তাই তো?
হুম হুম এছাড়াও ছোট একটা কটেজ আছে ওই সাইডে, এইটা বড় কটেজ।
হ্যাঁ, রুমটা আচ্ছা আচ্ছা আচ্ছা, রুমটাও দেখতে পাচ্ছেন, রুমটা খুব সুন্দর এবং সাইড দিয়ে দরমার ঘরে পেন্টিং করা রয়েছে।
হুম সব মুলি মাছের বেড়া।
আচ্ছা আচ্ছা, ওর সঙ্গে কুলার সিস্টেম আছে তাই তো?
হ্যাঁ উইথ কুলার। হ্যাঁ
আচ্ছা, এখানে যদি কোনো ব্যাচেলার ছেলে মেয়ে যদি আসতে চায়
হুম হুম কাপেল অ্যালাউ নেই, প্রথমেই বলি কাপেল অ্যালাউ নেই, ব্যাচেলার, ফ্যামিলি, বন্ধু বান্ধব এগুলো অ্যালাউ আছে।
তাহলে না, অনেক অনেক পার্কে কাপল তো একটু থাকে, সেটা নেই না তাই তো?
হুম হুম থাকে, এখানে অ্যালাউ না না।
তাহলে আপনারা শুধু এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন বা বন্ধুরা আসতে পারেন, কিন্তু সেটা অ্যালাউ করছে না।
হুম
যাই হোক, তো এই রুম ছাড়াও আরো রুম আছে। তো এই রুমটা কেমন কি ভাড়া আছে?
এইটা যদি একদম আমাদের প্যাকেজে আসেন, খাওয়া দাওয়া দিয়ে সকাল ব্রেকফাস্ট থেকে পরের দিন ব্রেকফাস্ট পর্যন্ত তেরোশো টাকা পার হেড।
হুম, তেরোশো টাকা পার হেড।
হুম
আচ্ছা আচ্ছা, পুরো একটা দিন তাই তো?
পুরো একটা দিন, সকাল ব্রেকফাস্ট থেকে পরের দিন ব্রেকফাস্ট পর্যন্ত।
পরের দিন মানে একটা দিন, একটা রাত, একটা রাত পাচ্ছি।
হুম একটা দিন পুরো, একটা রাত।
আচ্ছা আচ্ছা, আর এদিকে সঙ্গে
হুম হুম ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি।
ওয়াশরুম টুম সব আছে।
হ্যাঁ সব সব অ্যাটাচ,
আচ্ছা, দিয়ে দিয়ে দেখানো হোক, দেখছি দেখি দেখি দেখছি।
চলে আসেন।
এদিকে দেখুন ওয়াশরুম টুম সব রয়েছে। আর এই দেখুন রুমটা জাস্ট দরমার ঘর হলেও উপরে খুব সুন্দর কারুকার্য করা আছে। খুব গরমের সময় রয়েছি তবু ঘরটা ঠান্ডা আছে।
হুম এরকম সবসময় এরকম ঠান্ডাই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো
রুমগুলো এখনো পরিষ্কার করা হয়নি, ঠিক আছে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি।
এই সাইডে আরেকটা রুম রয়েছে, সেটাও দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দিয়ে দিলাম দুটো সেমই রুম একটা
হুম, হ্যাঁ ঠিক আছে, একটা দেখালেই হবে।
এটার সঙ্গে অ্যাটাচ বাথরুম ছোট হয়ে আছে।
আহ এইটাও কিন্তু খুব সুন্দর রুম, ছোট হলেও খুব সুন্দর। হুম, সঙ্গে বাথরুম সব রয়েছে না, না ওয়াশরুম টুম সবই আছে,
হুম অ্যাটাচ বাথরুম। হুম হুম হুম
সঙ্গে ওয়াশরুম টুম রয়েছে, আপনারা এসে এখানে থাকতে পারেন। ও এখানে শুনেছি নাকি একটা গ্রাম্য দেশি মুরগি, হাঁস মুরগি রান্নাগুলো নাকি খাওয়ানো হয়, এটা শুনে খুব ভালো লেগেছে।
হুম সব সব হুম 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 একদম একদম দেশি হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি মুরগ মুরগি, দেশি হাঁস, সব দেশি হয়। এছাড়া যদি কেউ চায় যে হ্যাঁ দেশি শাকসবজিও খাবো, সেটাও অ্যারেঞ্জ করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো শুনতে পারলেন এখানে কিন্তু দেশি শাকসবজি মুরগি সব কিন্তু এখানে ব্যবস্থা করে দেবে, হাঁস। মানে আপনারা যদি শহরে কেউ হয়ে থাকেন, যদি এখানে আসতে চান যে একটা গ্রাম্য পরিবেশের একটা মজা নেবেন, তো এখানে আসতে পারেন। তো আপনাদের এখন যেই সুইমিং পুলটা আছে সেখানে ঘুরে দেখানোর চেষ্টা করব।
সুইমিং পুলে আর গেলাম না, আপনি গিয়ে এই এটা নিয়ে নেন।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তো আমরা আস্তে আস্তে পার্কের ভিতর দিকে যাচ্ছি এবং এখানে যেই সুইমিং পুলটা আছে তো আমরা সেখানে যাচ্ছি। আর এখানে কিন্তু আপনারা আসলে বাইক টাইক পার্কিং করতে পারবেন, ভিতরেই পার্কিং এর জায়গা রয়েছে। তো আমরা সেদিকে যাচ্ছি। আজকে প্রচন্ড রোদ, সাইড দিয়ে প্রচুর এখান দিয়ে দেখুন বিল রয়েছে। আমাদের বাংলা, এটা গ্রাম বাংলায় বলা হয় বিল। আর এখানেই রয়েছে সুইমিং পুল। তো এই সামনের দিকে বোর্ডের ব্যবস্থা রয়েছে, তো আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা এসে কিন্তু এখানে গল্প করতে পারেন। দেখুন খুব সুন্দর জায়গা, এখানে বসে টাইম পাস করতে পারেন। ওয়াও, আম হয়েছে গাছে, এই দেখুন বারো মাসে আম হয়েছে। আর যেই পাশে বোর্ড রয়েছে, তো এখানে এসে বোর্ডও চড়তে পারেন, এখানে বোর্ড আছে, কিন্তু নৌকাটার খুব খারাপ অবস্থা।
আর এখানে অনেকটা জায়গা আছে। দেখুন, এটা এটা সবই পার্কের এরিয়ার মধ্যে। তো এই পার্কে ঘোরার জন্য কিন্তু কোনো রকম চার্জ লাগে না, শুধুমাত্র এখানে যেই সুইমিং পুল করেছে ওটাই কিন্তু চার্জ লাগে। আর এখানেই রয়েছে সুইমিং পুল।
Investments in securities market are subject related documents carefully before investing.
Priteam বিশ্বাস ছজন আপনাদের টাইমার হয়েছে। প্রীতম বিশ্বাস,
তো এখানে একটা ভাইকে দেখতে পাচ্ছি যিনি কিন্তু অ্যানাউন্স করছেন যে কত সময় হয়ে গেছে।
তনয় তনয় কর্মকার চারজন আপনাদের টাইমার হয়েছে। তনয় কর্মকার, তনয় কর্মকার চারজন আপনাদের টাইমার হয়ে গেছে।
ভাই ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
বলছি এখানে কত কি সময় নেওয়া হয়, মানে স্নান করার জন্য কত সময় দেওয়া হয়?
এক ঘন্টা করে পার হেড তিরিশ টাকা।
এক ঘন্টা করে সময়, তাই তো? আর এখানে যে মিউজিক সিস্টেম আছে, তাই তো? মানে তোমার এখানে সবসময় ডিউটি নাকি?
হ্যাঁ, আমার এখানে আমার জলের ডিপার্টমেন্টে আর একজন আছে।
তোমার ডিউটি? আচ্ছা আচ্ছা, জলে, আচ্ছা জল এখানে প্রতিদিন চেঞ্জ করা হয় তো?
হ্যাঁ, সপ্তাহে পাঁচ দিন তো নর্মাল করা হয়।
মানে পাঁচ দিন চেঞ্জ করা হয়। আচ্ছা আচ্ছা, কারণ এখানে তো দেখতে পাচ্ছি জায়গাটা খুবই ছোট, যদি চেঞ্জ না করা হয় তাহলে তো খুব খারাপ অবস্থা হয়ে যাবে জলে। তো দেখতে পাচ্ছেন এখানে হয়তো আপনারা ভাবতে পারেন যে ছোট জায়গা, কোনো খারাপ, এবং কোনো মেডিসিন দেওয়া হয় জলে, তো মেডিসিনটাও কিন্তু এখানে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এসে কিন্তু কোনো যে আপনার হবে হয়তো শরীরে কোনো রকম ডিফেক্ট হতে পারে বা কোনো রকম স্কিন প্রবলেম হতে পারে, কিন্তু সেরকম কিছুই নয়। এখানে মেডিসিন দেওয়া হয় জলে এবং চেঞ্জ করা হয় জলে, জল পাঁচ দিন, সপ্তাহে প্রায় পাঁচ দিন, সাত দিনের মধ্যে পাঁচ দিন কিন্তু চেঞ্জ করে। আচ্ছা, কোথা থেকে কত কত দূর থেকে সব লোক আসে?
এনাদের কাছে না, এরা দূরের থেকে এসছে, অনেক দূরের থেকে এসছে, রানাঘাট, রানাঘাট থেকে এসছে।
রানাঘাট থেকেও আসে? আরে বস,
রানাঘাট, এদিকে তোমার নটা নটার থেকে গোপালনগর।
আচ্ছা আচ্ছা, রানাঘাট, কল্যাণী, এদিকে কাস্তাপাড়ার দিকে থেকে আসে। তো কারণ এটা হয়তো ছোট জায়গা, কিন্তু এটা গ্রাম্য একটা মজা নেওয়ার জন্য কিন্তু এখানে অনেকে আসে। তো আপনারা এখানে কিন্তু আসতে পারেন।
তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কিন্তু লোকে স্নান করছে এবং এখানে মজা নিচ্ছে। আর এখানে আরেকটা ভাইকে দেখতে পাচ্ছি, সেলিব্রিটি। ভাই ভালো আছো? তারপর ভাইয়ের নামটা কি জানো?
জয়ন্ত। জয়ন্ত
জয়ন্ত না? তোমার বাড়ি এখানে না কোথায় বাড়ি তোমার?
এখানে
কাছাকাছি। তো এখানে তো তোমরা প্রতিদিন দেখতে পারো, অনেকেই আসে না?
অনেকে আছে, আমি আছি না, অনেকেই আছে, প্রতিনিয়ত অনেক মানুষই আছে।
হ্যাঁ, তুমি প্রথম আসছো নাকি?
হ্যাঁ, প্রথম না, আমি আগে একবার আসলাম, একবার সেকেন্ড টাইম।
আচ্ছা, সেকেন্ড বার এলে না? তা কেমন লাগছে এখানে?
ভালোই, মোটামুটি ভালোই, কিন্তু জায়গাটা স্পেসটা একটু বড় দরকার ছিল একটু, কিন্তু জায়গাটা মানুষ আনতে জায়গাটা কম হয়ে গেছে, অনেক পরিমাণে বেশি কম।
হ্যাঁ ঠিক, জায়গাটা ছোট হয়ে গেছে। হ্যাঁ সেটাই দেখছি।
उसने मुझे छुआ भी नहीं।
আর এখানে যে পিকনিক করার অনেক জায়গা রয়েছে দেখুন। এই দেখুন, এটা কিন্তু পার্কের এরিয়া, অনেকটা বড় জায়গা, কিন্তু এখনো সেইভাবে তৈরি হয়নি। তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদের যদি জায়গাটি ভালো লেগে থাকে এই পার্কে কিন্তু আসতে পারেন, এখানে এসে একবার ঘুরে দেখে যেতে পারেন। এখান থেকে গ্রাম্য মজা শুনতে পারলেন। এখানে এসে আহ হাঁসের মাংস, মুরগির মাংস, মানে দেশি মুরগি, আহ দেশি যেই হাঁসের ডিম, সব রকমের জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে এসে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করলেই আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি এখন শেষ করছি। তো সবাই ভালো থাকবেন। আর কোনো বিষয় জানতে হলে কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।